আজকে আইছি বসুন্ধরা শপিং মলে ঘুরতাম, ঘুরতে আসে প্রায় আমার 30,000 টাকা দন্ডি লাগছে। আর আজকে বসুন্ধরা শপিং মলে কোনটার কত প্রাইস আর কি পরিমাণ টাকা লয়ে আসা লাগবো আর আমি কি কি কেনাকাটা করছি সব পাই যাবেন আমার এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা পুরোপুরি অবশ্যই দেখবেন। শপিং মলে ঢুকার সাথে সাথে আমাদের চেক আপ করতেছে, সাথে কোনো যন্ত্র টন্ত্র আনছিনি। পরে চেক আপ করে বুঝলো যে আমরা ভালো লোক। পরে আমরা মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। পরে একটু সামনে গিয়ে দেখি একটা গড়ির দোকান, আর এই দোকানে নাকি 3 কোটি টাকা দামের গড়ি বেচে। আমি গো এর লাগে চেক আপটা করছে, না নাহলে চেক আপ করানোর প্রয়োজন নেই। কি কি এটা হুন্য অবাক হইছুন, এটা একটা সাধারণ বিষয়। আর একটু সামনে যাই, সামনে গেলে মাথা ঘুরান দিয়ে পড়তে পারো। আর আমার সাথে আছে ডাইনে আছে রবিউল ভাই, বামে আছে হাসান ভাই। এই দুই ভাই থাকলে আমার কোনো রকম টেনশন নাই। আমি আবার র্যাপের ভিতরে ঢুকে গেছিলাম, মোটামুটি র্যাপ কিছু পারি, যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। পরে আমরা একবারে মার্কেটের মাঝখানে এনে এসে দিয়ে অত সুন্দর একটা ভিউ, এর লাগে বসুন্ধরা মার্কেটটা অত জনপ্রিয়তা পাইছে, মানুষ আর দেখতো ঘুরতো। আর এনে অনেকগুলা বেলুন দিয়ে উপরে দড়ি দিয়ে সাজায় রাখছে, জিনিসটা দেখতে এত সুন্দর লাগতেছে বলার মতো না, এক কথায় অসাধারণ সুন্দর একটা জায়গা। পরে হাসান ভাইয়ের এক রিলেটিভ আছে নাকি এখানে ব্যবসা করে, হাসান ভাই ওনার দোকানে লয়ে যেতেছে। পরে দুইটি লিপ সুসুরায় ভাই গেছি হাসান ভাই ওই রিলেটিভের দোকানে। রবিউল ভাই তো এনে পাগলা হয়েছে, বলতেছে অত সুন্দর সুন্দর কালেকশন রে, তোর বাবির লাগে কয়টা লয়ে যাওয়ার লাগবো। আমি বললাম এখনো বই রয়েছে কেন, জীবন ভরা তো নিজের লাগে কিনছো, বাবির লাগে শুনছি কি কোনো কিছু নেও না। নিজের বেলায় 16 আনা আর বাবির বেলায় 1 আনা, তা হবে না তা হবে না। বাইরে কইতেছে আমরা যদি বউ থাকতো তাহলে অতখানে দেখলে হইলে, বসুন্ধরার মধ্যে আয়া বই রইছে, টিয়া চিন্তা করতেছে, বুঝতেছি না বিষয়টা। এই কথা কনের পরে ভাইয়ের মনটা একটু নরম হইছে, নরম হয়ে পরে বাদে বাবির লাগে কিছু লইছে, আচ্ছা যাই হোক লইছে তো বালা, এটি অনেক। পরে তৎক্ষণাৎ দোকানদার সাহেব আমাদের জন্য কফি আনছে। দোকানদারে কইতেছি এসবের কি দরকার ছিল, শুধু শুধু অপচয়, এমনিতে বেটা আমার হাতে কফিটা লই যেতে গেছিল। আমি কই এমএ এটা এমএ এমএ কইছি। আর এনে দেখতেছি না যে অত মানুষ, এরা কিন্তু এনে ঘুরতে আইছে কিন্তু আইছে না। যদি 100% মানুষের মধ্যে 70% মানুষ ঘুরতে আসে, ছবি টবি তুলতো, আর বাকি যারা আছে এরা কেনাকাটা করে, এটাই বাস্তব। পরে একটু সামনে গিয়ে দেখি কি সুন্দর এক জুয়েলারির দোকান। আরে কইতেছি দেখছুন এনে কত সুন্দর সুন্দর জুয়েলারি, আপনি বই লাগে কিনতেন না। পরে কইতেছে আরে বেটা এটা এটা হইলো সিটি গলে। পরে ভাই কইতেছে আরে বেটা এটা সিটি গলে, আমার বইয়ের লাগে আছে স্বর্ণের, স্বর্ণের এটা কিনন লাগবে, এটা স্বর্ণের ছাড়া হইতো না। আমি কইছি তাহলে ঠিক আছে এনতে যাই গিয়া। পরে এনতে সামনে গেছি গা। পরে সামনে গিয়া কিছুক্ষণ ঘোরাঘুরি করছি, সবকিছু দেখলাম, ঘোরাঘুরি করে পরে আবার এনতে গেছি গা। পরে সন্ধ্যার দিকে যে রিলেটিভের দোকান হাসান ভাই ব্যাগ দিয়ে গেছিল, পরে আমি আর হাসান ভাই আবার সন্ধ্যার দিকে আবার এখানে আইছি। পরে বাইরে কইতেছে আইছি যখন একবারে উপরে উঠি, উপরে উঠে দেখি সবকিছু ঘুরে ঘুরে দিকে যায়। পরে হাসান ভাই রয়ে আছে একবারে উপরে। আর সন্ধ্যার দিক দিয়ে আইছি, সন্ধ্যার দিকে আয় দেখি এনে লোকজন অনেক বেশি, মার্কেটের মধ্যে অনেক ভিড়, লোকজন বইরা গেছে গা। আর পুরো শপিং মলটা মনে হয়তো 9 তলা না 11 তলায়, সঠিক মনে নাই আমার। আর এই উপরে থেকে অত সুন্দর ভিডিও আমরা দেখতে পারতেছি, ঘোরাঘুরি করে অনেক ভালোই লাগতেছে এখানে এসে। আর এই দেন এত বড় মার্কেটের ভিতরে আমাদের গ্রামীণ কিছু অনেক কিছু এখানে রাইখা দিছে, মাছ মালার পরও জাল, এরপরে বিভিন্ন ধরনের জিনিস এখানে আনছে রাইখা দিছে। আর একটু সামনে গিয়ে দিয়ে এক বুতাইলে মারে ফালো আনে দুইটা গরু টেলে লয়ে যেতেছে গা। আমি বললাম হাসান ভাই এটা এনু কোন দুকে দিল? হাসান ভাই কইতেছে এটা আগের যুগের ঐতিহ্য ধরে রাখার জন্য এটা দিছে, আর শপিং মলের সৌন্দর্যটা ফুটে ওঠার জন্য। চিন্তা করছি না একবারে গরুর গাড়ি ডেকে লয়ে যেতেছে গা। পরে পুরো শপিং মলটা ঘুরাঘুরি পরে গেছি ওই হাসান ভাই রিলেটিভের দোকানে। আর কইছিলাম যে 30,000 টাকা ডন্ডি লাগছে, এটা আসলে হুদাই মিছা কথা, কারণ বসুন্ধরার মধ্যে মার্কেট করা মেয়ে সামর্থ্য হয় না আমার হইছে না। ইনশাআল্লাহ একদিন হইবো, এই দিন আয় করাম না। আজকে হইছে, আজকে হইছে, দেখুন কি হইছে। আমাদের বাসায় এসে বাইক নিয়ে আমার বেড়াইতো, পরে কইতেছে এনে যখন সুন্দর সুন্দর জিনিস আছে বাচ্চাদের, তাইলে এনতে দুইটা লয়ে লাই। পরে এনতে বাইক নিয়ে লাগে লইছি একটা সুন্দর দেখে একটা চিরুনি, আর লইছি একটা মাথার লাগে ব্যান্ড, আর এই দুইটা যে লইছি এনতে আমার এনতে বালা টিয়া নিছে গা। পরে সুন্দর সুন্দর দুইটা জিনিস লয়ে বেটারে কইছি এটা ভরে দেন তো প্যাকেটো। আচ্ছা, আজকে এই পর্যন্তই, মাথাটা ঠিক নাই, উল্টা পাল্টা কইতেছি। ভিডিওটা জানি ভালো লাগছে না, ভালো না লাগলে লাইক দিবেন, ভালো লাগলে লাইক দিবেন। শেষ পর্যন্ত যখন আইসুন দেখছুন, অন ভিডিওতে লাইক দেওয়ানি লাগবো। আর যারা যারা আমার পেজটাকে ফলো করেন নাই তারা আমার পেজটাকে ফলো করেন। এরকম আরো ফালতু ভিডিও আমি বরাবরই দিয়ে থাকি। আমি আপন আহমেদ, দেখা হবে নেক্সট আরেকটা কোনো ফালতু টপিক নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, bye bye, tata, okay, good night.